হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে আমাদের প্রথমে সকালবেলাই আমি গোপীনাথের দর্শন করাতে চলে এলাম। আর আজকে গোপীনাথকে এই যে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এরকম সিঙ্গার দর্শন করে নিই। আর আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে যে পনিরের একদিন রেসিপি বানিয়েছিলাম, পনির বানিয়েছিলাম, সেই রেসিপিটা দেখাবো। তো আমি এমনি বানিয়েছিলাম, তোমাদেরকে রেসিপিটা পুরো ভালোভাবে দেখাইনি। তো আজকে আমি সেইটা বানিয়ে আজকে গোপীনাথের জন্য বানাবো। তো সেই জন্য আমি গোপীনাথের দর্শন করালাম, তারপরে আমি পনিরের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, পনির নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম, আর এরকম পিস করে নিয়েছি একটু লম্বা সাইজের। আর আমি বানাবো আজকে কাশ্মীরি পনির, তো এইভাবে পিস করে নিয়েছি। এর মধ্যে কিছু মানে মশলা বলতে কিছু সেরকম বেশি কিছু লাগবে নি, কাজু না কাজুও লাগবে নি, আর হচ্ছে যে মগজদানাও লাগবে নি। তো কাজু দিয়ে অনেকে বানায়, তো আমি আজকে দই দিয়ে বানাবো। তো কিভাবে বানাতে হয় তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো তেল। পনিরগুলো ভেজে নেব। তো আমি দু রকম তেল মিশিয়ে দিচ্ছি, সর্ষের তেল আর সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পনিরটা ভেজে নেব। তো পনির দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন দিয়ে দেবো লবণ। পনিরের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যাবে, সেই জন্য লবণটা দিলাম। আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি পনির হচ্ছে তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া জরুরি। আর পনিরটাকে উল্টি পাল্টিয়ে ভেজে নেবো এখন। এই যে এরকম হালকা ভেজে নিচ্ছি, এখন পনিরগুলো তুলে নেব। যে পনিরগুলো ভাজা গেছে এরকম ঠিক হয়েছে, আর নরম আছে, আর খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এখানে পনিরের তেলটাই আমি মশলাটা বানিয়ে নেবো। যে তেলটা আছে তো এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম গরম মশলা, গোটা গরম মশলা, দালচিনি আছে, লবঙ্গ আছে আর গোলমরিচে, আর এগুলোই দিয়ে এখন এই যে একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো হিং।
এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম একটু, আদাটা নালে ছিটকাবে, আর একটু লবণ দিলাম। এর মধ্যে দিয়ে দেবো টমেটো, এটা গ্রেট করে রেখেছিলাম, দুটো বড় সাইজের টমেটো। টমেটো এখন ভালো করে একটু কষে নেব, আর এর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাওয়া অবধি আমি নাড়াচাড়া করব। ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি একটা আরেকটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি এই চামচের ভর্তি করে তিন চামচ দই নিয়ে নিচ্ছি। তো এর মধ্যে যা কিছু মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সব এক চামচ করে দিলাম। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি পনির হচ্ছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বেশি লাগবে, তো দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো এটাকে ভালো করে গুলে নেব। এই যে ভালো করে মশলাটা গুলে রেখে দেবো। আর দইটা যাতে একদম ভালো করে গুলে নিচ্ছি, আর ডালা ডালা না থাকে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু আমচুর পাউডার, কেন কি আমচুর পাউডার দিলে দইটা কাটবে নি, মানে অনেক সময় দই কেটে যেতে পারে। তো এই অল্প আমচুর পাউডার দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিলে কোনোদিনও দইটা সবজির মধ্যে দিলে কেটে যেতে পারবে না। তো আমি এইভাবেই দই দই যে কোনো দই দিয়ে সবজি বানালে এইভাবেই আমি বানাই। এখানে টমেটোটা ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন টমেটোটা ভালো করে কষে নিয়েছি। এখন এই দইটা যে গুলে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আর গ্যাসটার মিডিয়ামটা একদম গ্যাসের আঁচটা মিডিয়াম করে রাখবো। এটাকে দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করতে হবে। এটা বেশিক্ষণ টাইম নাড়াচাড়া করতে থাকতে হবে। এখন এই মশলাটা ভালো করে ঢাকা চাপা দিয়ে কষে নেব। তো এই যে পনিরটা, পনির বলছি, মশলাটা খুব ভালোভাবে কষে নিচ্ছি। তো আমি আরও ঢাকা দিয়ে ভালো করে আরও কষবো। তো এই এই মশলাটা যত টাইম কষবে আর মশলাটার স্বাদটা খুব ভালো হয়, টেস্টটা ভালো হয়। কালারটা কত সুন্দর এসেছে। তো এর মধ্যে আমি আরও মশলা দিব কিছু, যেটা মেন মশলা, টেস্টটা আরও বেশি বেড়ে যাবে।
এর মধ্যে দিয়ে দেবো এই যে বেসন একটু হালকা সেকে রেখেছিলাম, এইটা দিয়ে দেবো। এক চামচ ভর্তি করে বেসন দিয়ে দিলাম। এটা হালকা সেকে রেখেছিলাম গ্যাসে, তো এটা দিয়ে ভালো করে আবার কষে নেব। এর মধ্যে দিয়ে দেবো কসুরি মেথি, কসুরি মেথি দিয়ে দিলাম। অল্প ধনে পাতা দিয়ে দিলাম। লাস্টে আবার ধনে পাতা কুচি দেওয়া হবে গুঁড়ো। তো আমি মশলার সঙ্গে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিই, পরে দিইনি। অনেকে সবজি নামানোর সময় দেয়, কিন্তু আমি মশলা কষার সময় গরম মশলা গুঁড়ো দিয়ে দিই। এটা আবার ঢাকা দিয়ে মশলাটা কষতে থাকবো। এই যে মশলাটা ভালো করে কষছি, আরো বেসন দেওয়া হয়েছে তো সেই জন্য আর একটু ভালো করে কষে নেবো। আর এটা কিছু ঝামেলা তো বেশি কিছু নেই, শুধু মশলাটা কষতেই একটু বেশি টাইম লাগে, নাহলে কিছুই বেশি কিছু ঝামেলা নেই। এই যে মশলাটা ভালো করে কষে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো গরম জল। তোমরা এটাকে যে যেরকম রাখতে পারো, পাতলা রাখতে পারো, একটু গাঢ়ও রাখতে পারো। তো আমি একটু মিডিয়াম সাইজে রাখবো। মিডিয়াম বলতে খুব পাতলাও নয়, খুব গাঢ়ও নয়। যখন কষি তখন একটু লবণ দেওয়া হয়েছিল, এখন একটু অল্প আর একটু লবণ দিয়ে দেবো। তো এই যে ফুটছে, এখন আমি এর মধ্যে পনির দিয়ে দেবো। সব পনিরগুলো ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। আর তোমরা এইটা পনির হচ্ছে যে নাও ভেজে দিতে পারো, পনিরটা একটু হালকা ভেজে নিলে টেস্টটা ভালো হয়। দইটা যে দইটা যে দেওয়া হয়, দইটা খুব টক না হয়, আর দইটা ফ্রেশ নিতে হবে। আর দইটা ফ্রেশ নিলে বেশ টক হবে নি বেশি। আর দইটা টক হলে কিন্তু ভালো লাগবে নি, খুব টক হওয়া চলবে নি। আর এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা ঝালের জন্য। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কিন্তু সেটা তো ঝাল নয়, সেই জন্য কাঁচা লঙ্কা দিলাম। এখন এটা ফুটতে দেবো পাঁচ মিনিটের মতন, তারপরেই হয়ে যাবে। এই যে এখানে পনিরের সবজিটা একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো আমি এর যতগুলো গরম মশলা, সব গোটা গোটা গরম মশলা দিয়েছিলাম, সবগুলো আমি তুলে দিয়েছি। এই যে, আর আমি যে কোনো সবজিতে গরম মশলা দিলে সব তুলে দিই। এর মধ্যে আমি একটু চিনি দিতে ভুলে গিয়েছিলাম, অল্প চিনি দিচ্ছি। সবজিটা রেডি হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি অল্প দিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, আর আমি এর মধ্যে কাঁচের একটা এর মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিছুটা পনির কুড়ে নেব, মানে কুড়ে দিয়ে দিয়ে দেবো, দেখতে ভালো লাগে। তোমরা দিতেও পারো নাও পারো। তো এখানে কাশ্মীরি পনির একদম রেডি। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এর মধ্যে ধনে পাতা কুচি অল্প দিয়ে দিলাম।